হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি রীতা, রীতা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে স্ত্রীকে নিয়ে একটা কথা শেয়ার করব। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালো লাগবে এবং সবাই দেখবে এবং শুনবে। তারপর ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, সেই সঙ্গে শেয়ার তো করবেই। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, এই সম্পর্কেই তোমাদের সঙ্গে কথা বলবো। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ জানো তো, স্ত্রীর অনেক ভুল থাকে, অনেক দোষ থাকে এবং সে হচ্ছে পরের মেয়ে। স্বামীদের সঙ্গে তো তাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না, তাই স্ত্রীদের অনেক ভুল, অনেক দোষ এসবই তারা খুঁজে পায়। বেশিরভাগ লোককে যদি তুমি প্রশ্ন করো যে তোমার জীবনের সবথেকে প্রিয় নারীকে, তখন সে কি বলবে জানো? হয়তো বা বলবে মা, নয়তো বোন, নয়তো দিদা, কারণ তারা তাকে কোলে পিঠে করে বড় করেছে, এই জন্য হয়তো তাদের নাম বলবে। এমন অনেক অনেক সম্পর্কের কথাই উঠে আসে, জানো তো, খুব অবাক লাগে। কেন একজন পুরুষও উত্তর দেন না যে তার বউ তার কাছে একজন প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা কি জানো তো, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগলা বলবে, <laughs> বউয়ের কাছে ছোট হয়ে যাবে, তাই না? অথবা বাড়ির বা বাইরের পুরুষদের কাছে তার মাথা ছোট হয়ে যাবে। এমন একজন পুরুষ কি নেই? নেই, যার হাসপাতালে বেডের পাশে দিন রাত না ঘুমিয়ে তার স্ত্রী ও তার কাছে জেগে রয়েছে। একসাথে জীবনে যুদ্ধ করেছে বলে বাবার বাড়ির আভিজাত্য ছেড়ে সে সেই ছেলেটার সঙ্গে বাড়ি ছেড়ে চলে এসেছে। অনেক স্ত্রী আছে শ্বশুর বাড়িতে ভালো খাবার পাচ্ছে না, বস্ত্র পাচ্ছে না, তারপরেও কিন্তু সে মা বাবাকে বলছে আমি ভালো আছি, আমি এখানে শান্তিতে আছি। নাকি নিজের বিছানা, মায়ের রান্না করা খাবার, জন্মের পরে বাড়িটা ফেলে আসার জন্য খুব সহজ, যার কারণে স্ত্রী কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। কি বলো বন্ধুরা, কথাগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও।